অবশেষে শাকিব খানের রিমার্ক হারল্যানের সাথে যুক্ত হলেন tahsan khan।
New family Tahsan Khan. Bangladesh এবং ওপার বাংলার the most demanding superstar, megastar, the one and only Shakib Khan. Please give a big round of applause for him. The most wanted man right now.
এই দুই জনপ্রিয় তারকাকে দেখে দর্শকরাও বেশ উৎসুক এবং এক্সাইটেড, এবং দুইজনের একসাথে এই সাইনিং মোমেন্টটা সত্যিই অসাধারণ ছিল।
মানে অনেক অনেক সারপ্রাইজ আমাদের জন্য থাকবে। ঠিক এভাবেই ধামাকা হয়ে আমরা আপনাদেরকে জানাবো যে কি হতে যাচ্ছে, কি পেতে যাচ্ছি আমরা। তো আজকে থেকে যাত্রা শুরু হলো এবং যেখানে আমাদের মেগাস্টার shakib khan রয়েছে সেখানে আসলে নতুন এবং ধামাকা চলতেই থাকবে। আমার এখনও একটা কথা খুব মনে পড়ে, অনেকগুলো বছর আগের কথা, বাট আমাদের shakib khan বলেছিলেন সুন্দরবনে থেকেও যদি আমি চলচ্চিত্র নির্মাণ করি তাহলে ডেফিনেটলি সেটা সবাই দেখবে। And I think that was Password movie time, and yes, he proved every time যে যখনই shakib khan বিগ স্ক্রিনে থাকবে আমরা তাকে দেখব আর নতুনভাবে আরও একবার দেখার জন্য অপেক্ষা করব। ওয়াচিং তুফান, মানে এটার পরে আমরা তো তুফানকে ভালোবেসেছি, আমরা শান্তকে ভালোবেসেছি, সো what next তার অপেক্ষায় আমরা আছি। So please give a big round of applause for this memorable event and really নতুন কিছুর একটা সূচনা হতে যাচ্ছে।
সিনার্জি মানে হচ্ছে যে যখন অনেকগুলো মানুষ একসাথে আসে তখন ইন্ডাস্ট্রিতে কালেকটিভ আউটপুটটা অনেক ভালো হয়। ইন্ডিভিজুয়ালি আপনি কিন্তু যতটুকু করতে পারবেন তার চেয়ে অনেক ভালো করতে পারবেন। সো আমাকে এমন একটা লোভনীয় অফার দেয়া হলো যে আমি আসলে রিমার্ককে ছাড়া এখন কিছু ভাবতে পারছি না। এটা কোনো অর্থনৈতিক অফার না, এতটুকু আমি আপনাকে বলে দিতে পারি। যেটা হয় কি, মানুষ বেঁচে থাকতে চায় কিভাবে? তার কাজ দিয়ে। মেগাস্টার shakib khan, আমরা মেগাস্টার বললেই কিন্তু মেগাস্টার না, ওনার তুফান যেরকম তুফান সৃষ্টি করেছে সে কারণেই উনি মেগাস্টার, রাইট? সো কাজ দিয়ে কিন্তু আমরা বেঁচে থাকি। আমার বিশ্বাস, আমি রিমার্কের কাছ থেকে যে প্রমিস পেয়েছি, আগামী এক বছরে you will get to see বাংলাদেশের মিউজিককে আমরা আরও অনেক উপরের উচ্চতায় নিয়ে যাব। Thank you Shakib Khan, the megastar with a vision, and thanks to everyone যারা আমাদের।
অবশেষে তাহসান খানের এই কথাগুলো সত্যিই মন ছুঁয়ে গেল। আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু।